আল্লাহ বললেন তোমার বংশধর আদম বললেন আল্লাহ ওই যে একটা রুহু দেখা যায় এটার নাম কি এটা তোমার ছেলে দাউদ সে আদম বললেন বাবুদ আমার ছেলে দাউদের কত বছর হায়াত আপনি দিয়েছেন আল্লাহ বললেন মাত্র চল্লিশ বছর সৈদনা আদম বললেন বাবুদ এত ফুটফুটে সুন্দর আমার ছেলে দাউদ মাত্র চল্লিশ বছর দিলেন কেন আল্লাহ আপনি বাড়ায় দেন আল্লাহকে বাড়ানো যাবে না বছর। সাইট কমে গেলে রইল কত নয়শো চল্লিশ বছর পৃথিবীতে থাকার পরে মালাকুল মাইত মাউ চলে এসেছে এসে বললো রু কবজ করতে আসছি আদম আলাহিসাল্লাম বললেন রুহু করতে আসছো মানে আমি বাসমুতে এক হাজার বছর না যে আগের কথা স্মরণ করেন আপনি ষাট বছর দিয়া দিছিলেন না আমি দেই নাই বলে আল্লাহ ঘটনা দেখেন দিয়া কয় নাই আল্লাহ কয় থাক কথা আয়া পর ভুলে গেছেন উনি সেদিন থেকে আল লিখে রাখার সিস্টেম আর সাক্ষীর সিস্টেম